ওরে মেঘের মেঘ হয়েছে, প্রচুর রোদ, তারপরে বৃষ্টি শুরু। কার গাড়ি নিয়েছে? তোলো তুলো তুলো, এই তোল তো মিনাস, গাড়িটা তুল।
বৃষ্টি হলে দিকে লাভ দিনা নে, বৃষ্টিতে ভিজা দিকে লাভ দিনা নে।
নাম বলো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? গাড়ির ভিতরে পানি কেন এরকম?
বৃষ্টির ভিতরে গাড়ি চালাবা তুমি?
হ্যাঁ,
পানি এসে গাড়ির ভিতরে। এই পানি দিয়েছো কেন ওর ভিতরে?
কি?
দেখা যাচ্ছে না।
হুম
ওই ফাঁকে যা, ওই ফাঁকে তো একটা ফাঁক করে ওই ফাঁকে,
হুম,
ওই ফাঁকে সব বাড়াতে হবে। আমার ভয় করছে
এগুলা দিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ
কি করতেছেন আপনি?
কিরা
আপনি কি কাজ করতেছেন?
এই
এই খড়ি রান্নার জন্য খড়ি তৈরি করতেছেন?
খড়ি কাজ খোল তো রে, আমার জয় ফেললো রে পাতা
তো কি?
খড়ি কাটছি, খড়ি বৌমারা ভাত রান্না করবে।
হ্যাঁ, করেন।
মিয়া দিচ্ছে যেন কোনটি বোমা রাই করে
না, লার্কি লার্কি বলি।
না।
রাত্রের বেলা তেহারি রান্না করতেছি, মাংস কষাচ্ছি, মাটির চুলায় রান্না করতেছি, পাশে চা জাল দিতেছি, দুধ চা, গরুর দুধের চা। দেখেন ঢাকায় চলে যাচ্ছে, বিদায় গ্রাম। ইজি বাইকে উঠছি, কালীগঞ্জে যাব, এখান থেকে বাসে উঠে ঢাকা। গ্রামের পরিবেশটা কত সুন্দর। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা অসম্ভব কালীগঞ্জ রাস্তায়, কালীগঞ্জ। হ্যাঁ, এগুলো ধান, ধান পেকে গেছে।
ওই ধান পাইকে গেছে না?
লাভি ধান,
কি ধান?
লাভি ধান, লাভি ধান বলা হয়।
কোথায় যাচ্ছ বাবা? ঢাকা চলে যাচ্ছ? আমরা ঢাকা যাচ্ছি। সে যা ঢাকা যাচ্ছি, হ্যাঁ ঢাকা চলে যাচ্ছি। গাড়ির ভিতরে আছি, গাড়ি চলতেছে। ফরিদপুরে আছি। একটা ফেরি আসতেছে, আমরা ঘাটের কাছাকাছি।